Hey everyone, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কথাতেই আছে যা শেষ ভালো তার সব ভালো, আর আমার কাছে যা শুরু ভালো তার শেষটাও ভালো। তাই শুরুটা করলাম ঠাকুরের আসন দিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছো। তো আজকে আমি ডেলি লাইফস্টাইলের vlog তোমাদের সাথে শেয়ার করছি। খুব একটা ছোট্ট পার্ট তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ পীতাম্বরী হাতে নিয়ে আমি বসে গেছি ঠাকুরের বাসন মাজতে। তো হ্যাঁ, আজ আজকে যে পোস্টটা তোমরা দেখতে পাচ্ছ সেই ভিডিও ক্লিপটা আমার গতকালকের গতকালকের ভিডিও ক্লিপ, যেটা হচ্ছে বৃহস্পতিবার দিন আমি পুজো দিয়েছিলাম, সেটার ক্লিপ তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো তোমরা অনেকেই আমার ডেলি লাইফস্টাইলে দেখে থাকবে যে আমি উপরে যখন পুজো করতাম তখন তোমাদের সঙ্গে সেটা আমি খানিকটা শেয়ার করেছি, কিন্তু কখনোই আমি আমার নিচেই মানে পুজো দেওয়ার vlog শেয়ার করিনি। কেন করিনি? তার কারণ প্রত্যেক দিন পুজো করতাম এমনটা নয়, মাঝে মাঝে করতাম, তো সেই কারণে আর শুরু দেওয়া হয়নি। তো আজ যখন আমি প্রত্যেক দিনই মানে নিচে উপরে দুটোই পুজো দিই, তো তখন ভাবলাম আজকে পুজোর ব্লগটা তোমাদের সাথে শেয়ার করাই যেতে পারে। তো বৃহস্পতিবারের আমি কিভাবে পুজো করি তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। তো চলো বেশি বকবক না করে ব্লগটা শুরু করা যাক। তো হ্যাঁ, এই যে দেখো স্নান টান করে আমি চলে এসেছি এখানে ঠাকুরের বাসনগুলো ধুতে। এখানে ঠাকুরের বাসনগুলো ধুচ্ছে, আমার ছেলের সাথে বকবক বকবক করছি। তো যাই হোক, ওকে তো জানোই একটু নড়িয়ে দিল, ক্যামেরাটা দেখতে পেলে নড়ে গেল খানিকটা আগে। তো তারপরে ওই বদমাইশি করছে আর ওর পেছনে বকবক করছিলাম, আর এদিকে আমি বাসনটাও তাড়াতাড়ি ধুয়ে নিচ্ছিলাম। তো একবার ও এদিক একবার এদিক করছিল, সেই কারণে।
কোথায় গেলি? চলে আয়।
কি কত কি
আবার গোল্ডেন পারছিস।
ওগুলো বার করো না।
ও ওইগুলো নিয়ে আসতে এখন খেলার টাইম নেই, রান্না করবো আমি খেপা পরে। রান্না করবে না? রান্না পিম্পিরা তো চান করতে যাচ্ছে।
তুই চান করবি, রান্না করবি, তুইও তো চান করবি, তারপরে তো বেরিয়ে গিয়েছে।
না, এখন এই খেলা নিয়ে আমি যদি আসি ওইখানটা এইটা নিয়ে যাবে।
এখন খেলা তো করবো কি? খেলা নিয়ে করার লোক নেই, আমি রান্না করবো।
তারপরে দেখো বাসন টাসন ধুয়ে আমি রেখে তারপরে প্রত্যেকটা দরজার কোনায় কোনায় ঠাকুরের পাটা এঁকে নিচ্ছিলাম, মানে আলপনা দিচ্ছিলাম। প্রত্যেকটা দরজায় দিয়েছি, কিন্তু তোমরা এই ভিডিও ক্লিপের মধ্যে দুটো জায়গাতেই দেখবে, মানে সামনে যে দুটো দরজার সামনে পড়ছে সেই দুটোতেই। কারণ প্রত্যেকটা জায়গায় ক্যামেরা ফিট করে এইগুলো করাটা খুব একটা আমার কাছে ভালো লাগেনি, তো সেই কারণে তোমাদেরকে প্রত্যেকটা জায়গায় শেয়ার করতে পারিনি, এই দুটোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তার মানেই তো বোঝাই গেল যে আমি আলপনা দিচ্ছিলাম সারা বাড়িতেই। তো যাই হোক, সারা বাড়িতে মানে সারা উঠোনে এটে না, এই দরজার কোনায় কোনায় যেরকমভাবে সবাই দিয়ে থাকে সেরকমটাই দিচ্ছিলাম। তোমাদের সাথে আজ আমি একটা জিনিস শেয়ার করি। এই পুজোর ধরনটা না আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। তার কারণ আমার মা দেখতাম বৃহস্পতিবারে প্রত্যেক বৃহস্পতিবার স্নান করে এরকম দৌড়ে দৌড়ে আলপনা দিত, বাসন ধুতো, মানে সবটাই আমার মায়ের কাছ থেকে ছোট থেকে শেখা। জানি এরকমটা সবাই করে থাকে, কিন্তু তবুও আমি যেটা শিখেছি সেটাই বললাম। কারণ বৃহস্পতিবারে এই বাড়িতে মানে এই শ্বশুর বাড়িতে ওরকম আলপনা টালপনা দেওয়া ওরকম ছিল না, তো আমি মার কাছ থেকে শিখেছি, তো সেইভাবেই আমি সেই পুজোটা দিয়ে থাকি। তো চলো দেখে নাও, এখানে দেখো আলপনা দিয়ে এসে আমি ঠাকুরের কাছে ফুল নিয়ে সাজাচ্ছিলাম। এই যে শিউলি ফুলগুলো দেখছো না, আমাদের বাড়ি এটা বারো মাসে শিউলি ফুল, জানো তো, মানে বারো মাসেই শিউলি ফুল ফুটে থাকে। তো সেটা দেখো অনেক কটা পেয়েছি, যেহেতু আমি এখানে একদম মানে শিউলি ফুলের একদম বিস্তার করে দিয়েছি। তো দেখো এই শিউলি ফুলই মানে বেশিটা দেখতে পাবে। আর নয়নতারা খানিকটা, খানিকটা সাদা ফুল, এই দিয়েই আমি আমার ঠাকুরকে পুজো দিয়েছি। তো এখন আমার পুজো দিতে খুব ভালো লাগে, মানে সত্যি কথাই সময়ের সাথে সাথে মানুষ অনেক চেঞ্জ হয়, যত বড় হচ্ছি, যত বয়স বাড়ছে, তত মনে হচ্ছে যেন এই পুজো ঠাকুর এগুলোর প্রতি যেন আমার আকৃষ্টটা আরো বেশি করে বাড়ছে। যাই হোক, এগুলো কিন্তু আমাকে কেউ করতে বলেনি, পুজো কেউ দিতে বলেনি, সন্ধ্যেও কেউ দিতে বলেনি, এগুলো আমি নিজে থেকে করি কারণ আমার ভালো লাগে করতে, তাই এইগুলোর সঙ্গে আমি নিজেকে জড়িয়ে ফেলেছি। তো যাই হোক, দেখো এখন আমি বৃহস্পতিবারের ঘটে জলটা পূর্ণ করছি, করে এখানে ফুল টুল দিয়ে তারপরে এটা দেন ঠাকুরের সামনে নামিয়ে রাখবো। তার কারণ আমাদের ঠাকুরটা একটু উঁচুতে, তো সেই কারণে আমি আগে এখানেই যা কিছু করি তারপর ঠাকুরের সামনে সেটা গিয়ে নাম। আমার উলু দেওয়াটা সবাই অ্যাভয়েড করো, তার কারণ আমি খুব একটা উলু দিতে পারি না, তো যেটুকু পারি সেটুকু মন থেকেই করি। তো মন্ত্র বলো যাই বলো, আমি অত কিছু জানি না, যেটা করি সেটা মন থেকেই করি। পুজো কেন, সমস্ত কিছুই যেটাই করি না কেন সেটা আমি মন থেকেই করার চেষ্টা করি, অন্তর দিয়েই করার চেষ্টা করি। তোমাদের সঙ্গে আমি প্রতিনিয়তই আমি আমার ডেইলি লাইফস্টাইলের vlog শেয়ার করি, মানে সারা দিনটা আমার কেমন কাটছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু আজ ভাবলাম একটু অন্যরকম কিছু দেওয়া যাক, তো সেই কারণে শুধুমাত্র পুজোর ক্লিপটুকুই তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম। তো এই হচ্ছে আমার ঠাকুরের ফাইনাল লুক। দেখো আমার পুজো প্রায় কমপ্লিট, প্রায় না একদমই কমপ্লিট। দেখো কেমন লাগছে আমার ঠাকুরের আসন। তো যাই হোক, আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। প্রত্যেকবারের মতো বলবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার পাশে থাকতে। Bye bye.